আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইরাক সম্পর্কে আলোচনা করব। আপনারা জানেন ইরাক হচ্ছে একটি মিডল ইস্টের আরবিক কান্ট্রি। এই দেশটিতে এখন অনেক বাংলাদেশি আছেন যারা চেষ্টা করছেন যাওয়ার জন্য। মূলত আপনার জন্য এই দেশটি কেমন হবে, এই দেশটিতে মূলত এখন যেতে হলে ২০২৪ সালে আপনাদের কেমন খরচ লাগতে পারে। অনেকেই আছেন যারা এখন চেষ্টা করছেন এই মিডল ইস্টের আরবিক দেশটিতে যাওয়ার জন্য। মূলত দীর্ঘদিন থেকে কিন্তু এখানে প্রচুর বাংলাদেশি সেই জায়গাতে কাজ করে থাকে, তারা বিভিন্ন উপায়ে কিন্তু সেখানে গেছে। আপনারা জানেন বাংলাদেশ থেকে বাংলাদেশ সরকারের সাথে কোনো ধরনের কিন্তু চুক্তি নেই আপনার এই ইরাক সরকারের সাথে। তারপরেও বাংলাদেশিরা কিন্তু থেমে নেই, প্রচুর বাংলাদেশি চেষ্টা করছে এই দেশটিতে যাওয়ার জন্য, সেটা বিভিন্ন উপায়ে হতে পারে। এখন কথা হচ্ছে যারা বাংলাদেশ থেকে এখন ইরাক দেশটিতে যেতে চাচ্ছে মূলত খরচটা কেমন লাগতে পারে, এটা কিন্তু আমাদের জানার বিষয়। তো মূলত আজকের ভিডিওতে আমরা সেটাই জানবো যে বর্তমানে বাংলাদেশ থেকে একজন বাংলাদেশি যদি ইরাক দেশটিতে যাওয়ার জন্য ট্রাই করে মূলত কত টাকা তার খরচ লাগতে পারে। আচ্ছা, আপনারা জানেন ইরাক হচ্ছে একটি মিডল ইস্টের আরবিক কান্ট্রি। তবে এই দেশটি মানে আরবিক যেসব কান্ট্রি আছে মূলত আর পাঁচটা দেশের মতো কিন্তু না। আপনারা জানেন এটা হচ্ছে সেই সাদ্দামের দেশ, যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ। এই দেশটিতে প্রচুর বাংলাদেশি আছেন যারা এই দেশটিতে কিন্তু কাজ করে থাকেন এবং বিভিন্ন উপায়ে বিভিন্ন দেশ দিয়ে কিন্তু এই দেশটিতে প্রবেশ করে থাকেন। তো আপনারা জানেন যে ইরাকের বেশ কিছু টাইপের ভিসা হয়ে থাকে, তার ভিতরে মাল্টিপল ভিসা এবং জিয়ারত ভিসা, এই দুইটা ভিসা নিয়ে কিন্তু অনেকে যেয়ে থাকেন। এবং যারা ভিসা পায় না তারা মূলত আপনার বিভিন্ন দেশ দিয়ে আপনার বাই রুটটা অবলম্বন করে কিন্তু গেম দিয়ে তারা কিন্তু ইরাকে প্রবেশ করে থাকে। তো এখন কথা হচ্ছে যারা বাংলাদেশ থেকে ইরাকে যেতে চায় মূলত জানতে চায় আমি এখন বর্তমানে যেতে চাচ্ছি এই দেশটিতে, আমার কত টাকা খরচ লাগতে পারে। দেখুন, প্রথমত আপনাদের খরচ বিষয় নিয়ে কথা বলি, তারপরে অন্য কিছু বিষয় নিয়ে আলোচনা করছি। তো খরচের কথা বলতে গেলে প্রথমে আপনাদেরকে বলতে হবে যে দেখুন, আমরা বিগত দিনগুলোতে এই দেশটিতে যাওয়ার যে খরচটা দেখেছিলাম সেটা হচ্ছে ৪ লক্ষ ৪.৫ লক্ষ টাকার ভিতরে। কিন্তু বর্তমানে ২০২৪ সালে এসে এই দেশটিতে এখন যেসব আসলে দালাল বা যেসব এজেন্সি কাজ করছে মূলত এই দেশটি নিয়ে, তারা কিন্তু প্রচুর খরচ এখন কিন্তু এই দেশটিতে নিচ্ছে। আর সেটা হচ্ছে ৬ লক্ষ থেকে ৬.৫ লক্ষ টাকা, অনেকে আছে ৭ লক্ষ টাকাতেও কিন্তু ইরাকে যাচ্ছে। দেখুন, আপনারা ইরাক সম্পর্কে আগে জেনে বুঝে তারপরেই কিন্তু আপনি যাবেন, কারণ এই দেশটিতে আপনি যেদিন প্রবেশ করবেন তার পরের দিনও কিন্তু আপনি পুলিশের হাতে ধরা খেতে পারেন, কারণ এই দেশটিতে বৈধ কোনো কাগজপত্র নেই বাংলাদেশিদের। এখানে আপনার বা ১০০% বাংলাদেশিদের ভিতরে আপনার ২৫% বাংলাদেশির কাগজপত্র আছে। তো ২০২৪ সালে যে আপনার সরকারের সুযোগ দিয়েছিল, ঠিক এই সুযোগে অনেকে কিন্তু কাগজপত্র করেছে। তো এখন যারা চেষ্টা করছেন ইরাক দেশটিতে যাওয়ার জন্য, অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা যার মাধ্যম দিয়েই যাবেন না কেন অবশ্যই আপনাকে কাজ দেওয়া পর্যন্ত তারা যেন আপনার দায়িত্বটা নিয়ে থাকে। এক্ষেত্রে আপনার সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা কিন্তু কম থাকবে। এর কারণ হচ্ছে আপনি যাওয়ার পরেই যদি কোনো পুলিশের হাতে ধরা খান সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকার ক্ষতির সম্মুখীন আপনি কিন্তু হয়ে যাবেন। আর যদি বাংলাদেশ থেকে আপনি আপনার দালালের সাথে সেভাবে কথাবার্তা বলে আসেন যে আপনাকে সেখানে যাওয়ার পরে সেখানে কাজ দেওয়া পর্যন্ত দায়িত্বটা থাকবে, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে, কারণ আপনি সেখানে যাওয়ার পরেই কিন্তু কাজ পাবেন। আর বর্তমানে এখন ইরাকের স্যালারিও কিন্তু ভালো, আপনারা মান্থলি একদম সর্বনিম্ন হলেও কিন্তু 55-60 হাজার টাকা সেখান থেকে ইনকাম আপনি করতে পারবেন। তো এখন যারা বাংলাদেশ থেকে যাওয়ার জন্য চেষ্টা করছেন, আপনাদের আমি বলবো যে যদি এই দেশটিতে এখন যেতে চান অবশ্যই আপনার 6 লক্ষ 6.5 লক্ষ টাকা খরচ কিন্তু আপনাদের লাগবেই। এটা আপনার যার মাধ্যম দিয়ে যাবেন তার উপরে কিন্তু নির্ভর করবে। এখন যদি নিজের কোনো লোকজনের মাধ্যম দিয়ে যান সেক্ষেত্রে আপনাকে দেখা যাচ্ছে যে 4 লক্ষ টাকা তো নিতে পারে। এটা মানে এক কথাতে স্থানকাল পাত্রভেদে আপনি যার মাধ্যম দিয়ে যাবেন তার উপরেই কিন্তু নির্ভর করবে। নিজের লোক হলে খরচ কম, এটা আমরা সবাই বুঝতে পারছি। আর যদি দেখা যাচ্ছে কোনো ডিরেক্ট এজেন্সির মাধ্যম দিয়ে যায় সেক্ষেত্রেও একরকম খরচ হবে। আর আপনি যদি কোনো দেখা যাচ্ছে যে স্থানীয় দালাল ব্রোকারের মাধ্যম দিয়ে যান তো সেক্ষেত্রে আপনার খরচটা কিন্তু একটু বেশি পড়বে, কারণ ডিরেক্ট এজেন্সি যদি আপনার কাছ থেকে 5 লক্ষ টাকা নিয়ে থাকে তবে স্থানীয় যেসব দালাল আপনাকে নিয়ে যাবে তারা কিন্তু আপনার খরচটা 6 লক্ষ 6.5 লক্ষ টাকা নেবে। এর মানে হচ্ছে তারা যে অফিসের মাধ্যমে আসলে আপনাকে পাঠাচ্ছে তাদেরকে কিন্তু ঠিক 5 লক্ষ 5.5 লক্ষই দিচ্ছে, কিন্তু আপনার কাছ থেকে 6 লক্ষ 6.5 লক্ষ 7 লক্ষ নিচ্ছে। তার মানে হচ্ছে মাঝখানের যে 1 লক্ষ 1.5 লক্ষ টাকাটা সেটা কিন্তু তাদের পকেটে চলে যাচ্ছে। এটাই হচ্ছে মূলত বিষয়। সেজন্য আপনারা চেষ্টা করবেন ডিরেক্ট কোনো দেখা যাচ্ছে ভালো কোনো এজেন্সির মাধ্যম দিয়ে যাওয়া, অথবা আপনি যদি কোনো নিজের লোকজনের মাধ্যম দিয়ে যেতে চান সেক্ষেত্রে আপনার ওইটাই কিন্তু বেটার হয়। হ্যাঁ, যদি নিজের লোকজন হয়ে থাকে সেক্ষেত্রে বিপদ আপদ হওয়ার সম্ভাবনা কিন্তু কম থাকে। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনারা কোনোভাবেই বাই রুট ইউজ করবেন না। অনেকেই আছেন যারা দুবাই হয়ে ইরান হয়ে তারপরেই কিন্তু আসলে বাই রুটে আপনার এই ঢোকে হচ্ছে আপনার ইরাকে, ঠিক আছে। তবে এই রুটটা কিন্তু অনেক আসলে খারাপ, কারণ আপনারা জানেন ইরান এবং যে আপনার ইসরায়েলের সমস্যাটা এখন বর্তমানে আসলে চলছে, এরই ভিতরে এই দেশটির যে আপনার এরিয়া আছে মূলত বর্ডার এরিয়াগুলো কিন্তু খুবই চাপাচাপি বা দেখা যাচ্ছে যে খুবই কড়াকড়ি এখন চলছে। সে কারণে আপনারা কোনোভাবে বাই রুটটা ইউজ না করে আপনারা চেষ্টা করবেন ডিরেক্ট মানে ফ্লাই করার জন্য। আপনি যদি ফ্লাইটে যান সেটা আপনার বাগদাদ এয়ারপোর্ট হতে পারে, সুলাইমানিয়া এয়ারপোর্ট হতে পারে বা কুর্দিস্তান এয়ারপোর্ট হতে পারে। এটা আপনার আপনি কোন এয়ারপোর্টে যাচ্ছেন এটা কোনো বিষয় না, কিন্তু আপনি ইরাকে যে কোনো এয়ারপোর্টে ফ্লাইটের মাধ্যমে যাবেন সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু ভালো হবে। এবং যাদের মাধ্যম দিয়ে যাবেন অবশ্যই আপনি কাজ করা পর্যন্ত, কাজ দেওয়া পর্যন্ত এর দায়িত্বটা যেন তারা নেয়, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু অনেক ভালো হবে। অন্যথায় আপনি সেখানে গিয়ে যদি কাজ না পান তাহলে কিন্তু অনেক সমস্যাতে আপনি পড়বেন। এটা অবশ্যই আপনাদেরকে জেনে বুঝে তারপরে কিন্তু যাওয়া লাগবে। আশা করছি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনি না বুঝতে পারেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব ইরাকের আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।